জলাভূমিকে বলা হয় প্রকৃতির ফুসফুস। সেই প্রকৃতির ফুসফুসই ধ্বংস হয়ে যাচ্ছে নিয়মিত। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার মির্জাপুর এলাকায় দিনে দুপুরে ভরাট হচ্ছে পুকুর। সমস্যার সম্মুখীন হতে পারেন সাধারণ মানুষ, অভিযোগ করছেন স্থানীয় মানুষ। মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের ধলো মাঠপাড়া এলাকায় কয়েক বিঘা প্রাচীন পুকুর ভরাট করে নিচ্ছেন মাটি মাফিয়ারা। একেবারে চোখের নিমেষে প্রশাসনের চোখে ধুলো দিয়ে চলছে মাটি মাফিয়াদের এই কারবার। অভিযোগ, প্রশাসনিক কর্তারা বারবার সেখানে গেলেও আবারও ভরাট হয়ে যাচ্ছে পুকুর। সামনেই বর্ষাকাল, তার আগেই চিন্তার ভাঁজ সাধারণ মানুষের কপালে। পঞ্চায়েত এলাকায় তেমনভাবে নেই ড্রেনেজ সিস্টেম। এর মধ্যে যদি পুকুর ভরাট হয়ে যায় তবে সমস্যায় পড়তে হবে সাধারণ মানুষকে। সেই প্রাচীন পুকুর বন্ধ হয়ে যাওয়ায় সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে।
পুকুর মানে সরকার হাতে পড়ে আছে তো, সরকার হাতে দিয়ে দিয়েছিল
হ্যাঁ, পুকুর একদম পুকুর, গর্ত পুকুর ছিল।
আচ্ছা, এটা সরকারি পুকুর ছিল।
পুকুরটা তো। হ্যাঁ,
আচ্ছা, এখন এখন কি পরিস্থিতি?
কথা বলো সরকার সাথে।
এখন কি পরিস্থিতি?
এখন আমরা এই যে জল মাল ফেলতে পারবো না, কিছু ফেলতে পারবো না, এই
বর্ষার সময় যে জলগুলো,
বর্ষার সময় তো আমরা ডুবে যাবো।
এই যে বর্ষাতে আমাদের বাড়ি ঘর
বর্ষার জলগুলো কোথায় যেত?
কোথায় যেতে পুকুরে নামতো।
এবার বর্ষার জলে এই গর্ততে যেত।
আচ্ছা, এই পুকুরটা তখন বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, দেখো কোন দিকে যাবে জলটা, এই তো বলছি আমরা, এবার কোন দিকে কি ফেলা যাবে এই তো।
এবার জল
এখানে মাছ চাষও তো হতো।
হ্যাঁ, মাছ হয়তো
হ্যাঁ, কত মাছ হয়েছে,
আচ্ছা
মাছ পায়, সব মাছ ধরে ধরে নিয়ে খাইলাম আমরা করে।
আলামান্দা মাছ হয়েছে, গরিব।
আচ্ছা, কিন্তু এখন তো বন্ধ হয়ে গেল, তো জলও যেতে দেবে না, মাছও চাষ।
জলও যাবে না, মাছও ছাড়তে পারবে না এখন কিছু নাই।
কি চাইছেন আপনারা গ্রামবাসী হিসাবে, কি চাইছেন?
আমরা কি বলছি, আমরা যেটা ভালো চাই, আমরা এই পুকুর বন্ধ করলে আমাদের তো অসুবিধা, আমাদের অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, আমরা সুবিধা চাচ্ছি।
আমরা এই
কি চাইছেন? পুকুর চাইছেন, পুকুর চাইছেন নাকি ভরাট চাইছেন?
পুকুর চাচ্ছি, আমরা ভরত করে আমরা পুকুরই চাইছি।
কে ভরাট করছে চেনেন তাকে?
তো ওই যে কুঠেকার লোক দখল করে না, কুঠেকার বারণ করেছে, তাও তো করেছে।
আচ্ছা, পুলিশ পুলিশ প্রশাসন এসেছিল?
পুলিশ আসেনি, আসছিল বলে পুলিশ এসেছিল, আসেনি, এবার আসেনি।
আচ্ছা,
এবার পুলিশকে বলছে মানে না, আগে এসেছিল।
এবার কেউ আসেনি, আগে এসেছিল। আচ্ছা, ও, এই এই গ্রামের নাম কি?
এবার বলছে যে আমরা পাড়া এইটা।
ধলমাঠপাড়া। আচ্ছা, আপনার নাম
আমার নাম পারুল।
বলে দেন। পারুল বিবি। আচ্ছা, ঠিক আছে,
ধলো মাঠপাড়া।
ধলমাঠপাড়া। তো এখানে তো মানে ড্রেনের তো তেমন কোনো ব্যবস্থা নেই।
না,
বর্ষার সময় জলগুলো কোথায় যায়?
পুকুরে
তো এখন তো পুকুরটা বন্ধ করে দেওয়া হচ্ছে।
সেটা দাদা আমরা ছিলাম না, কখন মানে ফাঁকাতে এসে কখন ভরেছে না ভরেছে সেটা জানি না আমরা। সে আমি তো কালকে না পরশু দিন এসেছি আমি, আমরা তো বাইরে থাকি।
পুকুরটাও তো বিশাল বড় পুকুর,
সে তো মানে পুকুর বলে তো ইয়ে আছে।
এবং পুরো এলাকার মানুষের জল বা বাড়ির জল সব জল তো এই পুকুরেই যেত নাকি?
হ্যাঁ, এখানে যেত। এ পুকুরে আমরা জল খেয়ে আমরা মানে শুরুতে এসে আমরা জল জলও খেয়েছি এ পুকুরে।
তো এই পুকুর যে জলও খেয়েছেন,
হুম, কারোর চাপা কল ছিল না।
তাহলে এই পুকুরটা বন্ধ করে দিচ্ছে, তাহলে তো আপনার সমস্যায় পড়বেন। তো কি চাইছেন এলাকাবাসী হিসাবে?
সে তো সমস্যা পড়বোই। আমরা চাইছি যেটা ভালো হয়, মানে আমাদের তো মানে দেখেন এখানে কোনো ড্রেন ফ্রেন কিছু নেই। আমাদের মানে যে বোরিং আছে কি চাপা কল আছে, সেই জলটা তো আপনার এখানেই যায়।
হুম হুম।
সে আমরা ছিলাম না, এবারে আমরা না থাকাতে এসবগুলো হয়েছে।
না, পুকুর কত বড় পুকুর ছিল এটা মোটামুটি?
সে বরাবর বলতে পারে।
আচ্ছা আচ্ছা। আপনাদের আহ, আপনারা চাইছেন কি, এলাকাবাসী হিসাবে কি চাইছেন?
একবার তো মানে প্রশাসন নিয়ে এসে বড়- বন্ধ করা হয়েছিল।
আচ্ছা, তো আপনারা চাইছেন যে পুকুরই থাক।
সে পুকুরে থাক।
আচ্ছা, thank you. আপনার নাম?
আমার নাম রহমত শেখ।
আপনার বাড়ি এখানে?
হুম।
পুকুরটা আছে আপনার ধরলেন যে এটা আছে বিরাশি শতক, আর ওদিকে আছে আঠাশ শতক।
আচ্ছা,
বড় পুকুর এটা।
বিশাল বড় পুকুর ছিল।
হ্যাঁ, আমাদের সাইডে মাত্র ওইদিক ওই মাথা আছে ছ ফুট, এদিকে আছে মানে পাঁচ ফুট মতন।
আচ্ছা, এই পুকুর, আচ্ছা, এই পুকুরে মাছ চাষ হতো?
আগে মাছ চাষ হতো।
আচ্ছা, জলগুলো কি মেশিনে তুলেছে নাকি?
জল বন্ধ হয়ে গেছিলো
না, জল বন্ধ হয়ে গেছিলো, জল জল
আচ্ছা, বর্ষার সময় যে জলগুলো আসে সেই জলগুলো কোথায় যায়? আপনাদের বাড়ির জল পুকুরেই নামে।
ওই পুকুরের নামে। হুম
তো এই পুকুরটা এখন বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের কি সমস্যা হবে?
হুম
জলগুলো কোথায় যাবে? বাড়ির জলগুলো কোথায় যাবে?
সমস্যা তো সবারই হবে।
সবারই সমস্যা হবে, জলটা বাহির করবে কোনখান দিয়ে?
জল বার করার কোনো ব্যবস্থা নেই।
না।
এই পুকুরটা ছিল তো মাছ চাষ হতো, এখন তো সেটাও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই।
আর এই পুকুরটাকে ভরাট করে কি করছে?
ও বিক্রি করবে বলছে বাড়ি ঘরের জন্যে।
আচ্ছা, পুকুরটায় মাটি ভরে বিক্রি করবে, তাই তো?
হুম।
আপনারা গ্রামবাসী হিসাবে কি চাইছেন?
আমাদের যেরকম ছিল সেরকমই ভালো ছিল পুকুরটা।
প্রশাসনের কাছে কি দাবি করবেন?
প্রশাসন এসেছিলো একবার, একবার দুবার এসছে।
আচ্ছা, তারপরে? হুম, দিয়ে?
প্রশাসন থেকে বন্ধ করা হয়েছিল শুধু,
প্রশাসন বন্ধ করা হয়েছিল।
হুম।
দিয়ে আবার তারপরে কি হয়েছে না হয়েছে, যে বাবা না বিদেশে ছিলাম, শুনলাম যে মাটি ফেলছে।
ও, আপনারা কি চাইছেন?
আমরা ছেলেকে একটা ছেলে পাড়াতে তখন ছিল না।
ছেলেরা কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে এখন কি চাইছেন? আপনাদের না থাকাতে বন্ধ করে দিয়েছে, তাহলে আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা বলছি যে পুকুর থাকাই ভালো।
পুকুরটা। ঠিক আছে। এই গ্রামের নাম কি?
ধলো মাঠ পাড়া।
আপনার নাম?
আমার নাম নওশাদ শেখ।